আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা ভিপিতে জানা প্রতিযোগিতা করছেন সবাই মাদ্রাসার ছাত্র শুনতেছি আপনাদের মুখ থেকে শুনছি তথ্য পাচ্ছি সাংবাদিকদের কাছ থেকে গোটা বিশ্ববিদ্যালয় জানো একটা মাদ্রাসা আমাদের যেসব মেয়েরা আছে তারাও সেই শালীন ড্রেসকে ইসলামিক ড্রেসকে তারা ইসলামিক কৃষ্টি কালচারকে সমর্থন দিচ্ছে

এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কত বিজাতীয় অসভ্যতা বর্বরতা ঢুকেছে যে এবং জিবিটি কিউর মতো যেই এবং ট্রান্সজেন্ডারের মতো যেই মানে অভিশপ্ত কতগুলো পাপাচার আমাদের বিদ্যালয়গুলিতে ছড়িয়ে দেওয়া হচ্ছে বিদ্যালয়গুলোকে আল্লাহ তালা এটা থেকে পবিত্র করবেন কথাটা কি খেয়াল করেছেন আল্লাহ তারা আমাদের বিদ্যালয়গুলোতে যেই যে নোংরাম ছড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে বিদ্যালয়গুলোকে এগুলো থেকে পবিত্র করবেন আকাশের সিদ্ধান্ত যেটা কোরআনে নজর বলিয়ে দেখি কোরআনিক অর্থের যেই মর্মের যে প্রবাহ আল্লাহ থেকে আসে সে প্রবাহ ইলহামি যে প্রবাহ আধ্যাত্মিক যেই জ্ঞান প্রবাহ সবকিছু মিলিয়ে আল্লাহটা সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহু আলাম আল্লাহ ভালো জানেন আমরা কোরানিক লেন্স কোরানিক নয়ন দিয়ে কোরআনের চোখ দিয়ে আমরা দেখছি কোরআনের প্রত্যেকটা আয়াতে একটা চোখ একটা নয়ন একটা লেন্স প্রতিটি আয়াত কাজাকুম বাসাওইরুমির রাব্বিকুম তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে আজস লেন্স নাজিল হয়েছে দৃষ্টি বা দৃষ্টিদানকারী চক্ষু নয়ন নাজিল হয়েছে এক একটা আয়াত এক একটা জগৎ দেখাতে পারে আপনাকে এই জন্য কোরআন যে পড়ে তার আর কোনো বই পড়তে হয় না এমন একটা বই এমন একটা কিতাব আল্লাহ নাজিল করেছেন তো সেজন্য বলছি বাংলাদেশের ভবিষ্যতে ইনশাল্লাহ ইসলামিক কৃষ্টি কালচারের তামাদ্দন তাহাজিবের যে অগ্রযাত্রা শুরু হয়েছে এর পতন তো হওয়ার প্রশ্নই নাই এটা শুধু বেগবান হতে থাকবে যত আঘাত পাবে তত আরো গতি বাড়বে এটাই যে কোনো সত্যের চিরায়ত স্বভাব আল্লাহ নিয়মে কোনো ব্যর্থ তুমি পাবে না যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এসে গেছেন এখন সত্যের স্ফুরন ঘটবে ঘটতে শুরু করেছে তাই না মুক্তি জীবনে স্ফূরণ হলো একটু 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 করে বাড়লো বাড়তে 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 হিজরত করে একটা রাষ্ট্র তৈরি করার মতো জনশক্তি এসে গেল সত্য সত্য চলে গেল কোথায় সত্য তার স্থান করে নিল মদিনায় সেখানে তো এই সেপ্টেম্বর মাসেরই সাতাশ তারিখে নবী সাল্লাহ আলি সাল্লাম মদিনায় আগমন করেন এবং মদিনা রাষ্ট্রের সব রাষ্ট্রের গোড়াপত্তন করেন এই সেপ্টেম্বর মাস ছয়শো বাইশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের তারিখে নবীজি মদিনা রাষ্ট্রের গোল করেন এখন সেই সেপ্টেম্বর মাস আমার দু হাজার একুশ সালে যখন বন্দী হই তখন এই এই সেপ্টেম্বর মাস দু হাজার একুশের চব্বিশ তারিখে স্বাধীনতার খোদ দিয়েছিলাম স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই ঠিক নবীজি মদিনায় যেই তারিখে এসেছেন সাতশো বাইশ খ্রিস্টাব্দ সাতাশ সেপ্টেম্বর সেই সাতাশ সেপ্টেম্বরেই আমাকে র ঘেরাও দিয়েছিল বন্দি করেছিল সেখানে একটা আওয়াজ আল্লাহ তালার ইলহামে আমার মুখ দিয়ে এসে যে স্বাধীন বাংলাদেশ র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ আমি একটা ব্যক্তি না আমি এই দেশের যারা ইসলামিক দায়ী যারা ইসলামিক শিক্ষক যারা ইসলামিক ইলম চর্চা করেন যারা হাফিজ যারা হাদিস বিশারদ আমি তো তাদের সেদিন এই সমস্ত আলিম হাফিজ গোটা ইসলামিক জনগোষ্ঠী মোহাম্মদুর রসুল্লাহ যারা বুকে ধারণ করে এদের সবার পক্ষ থেকে যেন মহানবীজির ছয়শ বাইশ খ্রিস্টাব্দে মদিনাগমের যে দিন সেই দিনেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এই মুখ দিয়ে আল্লাহ দেয়া তফিক দিয়েছিলেন তাহলে এই স্বাধীনতা কিন্তু সাধারণ বিষয় না এটা হাফেজদের স্বাধীনতা হাফেজদের মুখ দিয়ে উচ্চারিত স্বাধীনতা যারা ইলম চর্চা করেন তাদের মুখ দিয়ে উচ্চারিত স্বাধীনতা যারা মদিনা রাষ্ট্রের মদিনা সনদের কথা বলেন তাদের মুখ দিয়ে উচ্চারিত স্বাধীনতা যারা মদিনার সভ্যতা দিয়ে বিশ্বকে সুসভ্য একটি রাষ্ট্রীয় কাঠামো জীবন পদ্ধতি উপহার দিতে চান তাদের মুখ থেকে উচ্চারিত স্বাধীনতা বুঝা গেল এই এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতার সাথে মদিনা জড়ানো মহাম্মদ রসুল্লাহ সাল্লাহু সাল্লাম জড়ানো স্বয়ং আল্লাহ জড়ানো কোরান হাব যে কোরানরা জড়ানো এত ছাত্রখানি বিষয় না যে কেউ কোনো গন্ডগোল করে এই এই বারের স্বাধীন বাংলাদেশকে লুট করবে করবে পর্যদস্ত বা আবার সেই জুলুমবাদ ফ্যাসিবাদ ফিরিয়ে আনবে অসম্ভব কথা হবে না এটা পৃথিবীতে কখনো হয় হয়নি ফেরাউনের পতনের পর ফেরাউনের উত্থান আর কখনো হয়নি নমরুদের পতনের পর নমরুদের উত্থান কখনো হয়নি সাদ্দাদের পতনের পর সাদ্দাদের উত্থান কখনো হয়নি আবু জাহালের উত্থান পতনের পর তার উত্থান কিছুতে আর হয়নি এখানে হবে না তো যেটা এখন তো আমাদের ছাত্রদেরও নির্বাচন হচ্ছে সামনে আরো অনেক কথাবার্তা আছে এগুলো নিয়ে জাতীয় পর্যায়ে কিন্তু আমরা বুঝতেছি যে আল্লাহ তারা এই দেশকে নোংরাম থেকে পবিত্র করার আকাশ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ অতএব ভয় নাই বন্ধুরা সাহস রাখুন স্বাধীনতা স্বাধীনতার সৈনিক আমরা সবাই স্বাধীনতার সৈনিক আমরা সবাই এই দেশের স্বাধীনতার জন্য প্রতিটি মানুষের দুটো হাত প্রস্তুত রয়েছে ইনশা আমাদেরকে দুর্বল ভাববেন না কেউ আর এই দেশ নিয়ে কোনো চক্রান্ত আমরা সহ্য করব না স্বাধীনতাই আমাদের ধর্ম ইসলাম মানে স্বাধীনতা স্বাধীনতা মানে ইসলাম ইসলাম স্বাধীনতা মানে আল্লাহর ধর্ম আল্লাহর ধর্ম মানে স্বাধীনতা কিসের স্বাধীনতা সৃষ্টির গোলামি থেকে স্বাধীনতা তুমি গোলাম শুধু সষ্টা আর কারণ সকল সৃষ্টির প্রভুত্ব থেকে তুমি স্বাধীন সময় ভাইরা অতএব এখন লোকমানের বিজয় হবে লোকমার বিজয় হবে না লোকমান কি লোকমা কি লোকমান হলো লোকমান হাকিম সুরা লোকমান যেমন মহাবিজ্ঞান যিনি আল্লাহর সিস্টেমে চলেছেন চালিয়েছেন ইনি লোকমান হাকিম লোকমান হাকিমের বিজয় এখন অর্থাৎ সেই পন্থী মানুষগুলোর বিজয় সেই পথে যারা চলবে সেই ছাত্র জনতা বিজয়ের বিজয়টাই হবে লোকমার বিজয় হবে না লোকমা কি খাবার এক গ্রাস খাবার কেন এক লোকমা ভাত খেয়েছি এক লোকমা এটা খেয়েছি ওটাকে লোকমা মানে গ্রাস এই শতাব্দীটা লোকমার না এটা লোকমানের দুনিয়ার খড়কুটুর বিজয় দুনিয়ার খড়কুটু অর্জনের জন্যই জীবন ত্যাগ করে দেবে জীবনের সবকিছু সেই মুখী করে চালিয়ে দেবে এই এই বেহুদা আদর্শের এই শুধু কেবল মাটি সব খাবার তো মাটি থেকেই তৈরি জীবনের সার্বত্যা কি শুধু মাটি মাটি কেন্দ্রিক মাটির খাবার কেন্দ্রিক যে জীবনটা লোকমা লোকমা কেন্দ্রিক জীবন সেটা এখন আর বিজয় হবে না এটা একটা আধ্যাত্মিক শতাব্দীর স্মরণ হয়েছে একটি আধ্যাত্মিক শতাব্দী এসেছে একটি কোরআনিক শতাব্দী এসেছে হ্যাঁ এটা আমরা বলছি না যে হঠাৎই সব হয়ে যাবে না সময় লাগবে ধীরে ধীরে এটা পরিপূর্ণতার দিকে যাবে রেজাল্ট এখন থেকে দু পরবর্তী থেকে রেজাল্ট এখন সর্বদাই সত্যের অনুকূলে আসবে ইনশাল্লাহ অতএব কারো কোনো মনের ভিতরে যাতে ভয় না ঢোকে যে কি জানি হবে না কিছু হবে না ইনশাল্লাহ সত্য সব সময় অসত্যকে দূর করার ক্ষমতা নিয়েই আসে যখন সে আসে বলো যে সত্য এসেছে ও জাহাকাল বাতিল আর মিথ্যা দূরীভূত হয়েছে ইন্নাল বাতিল বাতিল সর্বদাই বিদায় হওয়ার জিনিসেই ছিল এখনো সেটা বিদায় হওয়ার জিনিসেই তো বিদায় হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে অনেক বিদায় হয়েছে বাকিটাও বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ আমরা চাই আমাদের বাংলাদেশি জনগণ বাংলাদেশের ছাত্র সমাজ আমাদের যে কালচার আমাদের ইসলামিক যে কালচার আমাদের কালচার আমরা ডান হাতে আমরা পান করি ডান হাতে রক্ষণ করি বাম হাতে নয় বাম হাত এটা হলো নিম্ন কাজের জন্য কালচার আমাদের তাই না আমরা আমাদের কালচার আমরা মনোজগতে কখনো কোনো ডিপ্রেশন টেনশন আমাদের আসে না আসার কোন সুযোগ নেই কারণ এখানে আসে হাসবন আল্লাহ আল্লাহ বেশি আমাদের জন্য আর কতই না উত্তম কর্ম বিধায়ক তিনি এখানে কোনো টেনশন নাই আমরা একটা পবিত্র জাতি আমরা হারাম খাই না আমরা হালাল খাই আমাদেরকে আমাদের মুসলিম সমাজকে নোংরা হারামের মধ্যে ডুবিয়েছে কারা ব্রিটিশরা আজ থেকে আড়াইশো তিনশো বছর আগে যখন তারা ধোকাবাজি প্রতারণা করে আমাদের এদেশ কেড়ে নেয় তারা এই দেশে নাপাক ঢুকিয়েছে সুদ তারা ঢুকিয়েছে এবং যেই বাজারে বাজারে পুতিতাল এটা তারা এনেছে সিনেমার নোংরামি নোংরামি ভরা সিনেমা তারা এনেছে তারা জানে যে পবিত্র এই মুসলিম জাতিকে পরাস্ত করতে গেলে এদেরকে অপবিত্র না করা পর্যন্ত পরাস্ত করা যাবে না অতএব অপবিত্র করো শয়তান যেমন আদমার হাওয়ার ব্যাপারে বুঝেছিল যে একটা হারাম খাবার খাইয়ে ওদেরকে অপবিত্র না করলে জান্নাত থেকে বহিষ্কার করা যাবে না অতএব অপবিত্র করো তারা অপবিত্র করেছে একাত্তর সালে ইন্দিরা গান্ধী বলেছিলেন যখন একটা যুদ্ধের পরে আমাদের দেশ ভেঙ্গে আমরা বাংলাদেশ নামে আসি ইন্দিরা গান্ধী বলেছিলেন যে লাই ইল্লাল্লাহ মোহাম্মদ রাসুল্লাহকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দিয়েছি আমরা ইন্দিরা গান্ধী যদি আজকে বেঁচে থাকতেন তাহলে তিনি হয়তো আক্ষেপে মারাই পড়তেন আরেকবার যে কি দেখলাম কি হলো ভেবেছিলাম যে কালেমার শেষ এখন দেখি কালেমা এমন শক্তিতে তার জাগরণ তার আগমন শুভাগম বার্তা দিচ্ছে যে মোকাবেলা করার কোন শক্তি আমার হাতে আর নেই কারো হাতেই নেই কালেমা বঙ্গোপসাগরে ডুবে চায়নি এটা এদেশের কোটি প্রাণে প্রাণে হাঁটে হাঁটে হৃদয়ে হৃদয়ে রক্তে মাংসের সাথে মিশে এমন ভাবে আছে এটা অনন্তকাল অনন্তকালে মা অনন্তকাল এটা থেকে যাবে ইনশাআল্লাহ আল্লাহর কাছে সেটা আমরা আশা করি সেটা দেখছি আমাদের যে তরুণ প্রজন্ম যারা সম্পূর্ণ মিডিয়ার জগতে হারিয়ে গিয়েছিল বলেই আমরা মনে করতাম কিভাবে তারাই আমাদের নাজাদ দাতা হিসেবে আল্লাহর তৌফিকে আল্লাহর করুণে আল্লাহর রহমতে তারা পথে এসে আজকে আমি আমরা আমরা যারা আল্লাহর কাজ করি আল্লাহ দাহ কাজ করি লক্ষ লক্ষ আলিমুলা আজকে স্বাধীন আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র এখন আমাদের এখন সামনের দিনগুলোতে ইসলামিক সভ্যতা বিজয়ী হবে ইসলামিক কৃষ্টি কালচার বিজয়ী হবে ইসলামিক তাহজিব তামাদ্দুন বিজয়ী হবে ইসলামের সন্তানরা আবার ইসলামের ঘরে তারা ফেরত আসবে ইনশাআল্লাহ এই ফেরত আসার মধ্যে কারো কোনো লজ্জা নেই কারো কোনো হারাবার কিছু নেই বরং শুধু প্রাপ্তি আর প্রাপ্তি নিয়ে যাবে শুধু ইমানটা চর্চা করো ইমান থাকলে সবার উর্ধে তুমি সমগ্র মানব জাতির সকল ধর্মাবলম্বীদের সকল শিক্ষিতদের উপরে তুমি যাই হোক বর্তমান দেশের যে অস্থির প্রেক্ষাপট সে অস্থির প্রেক্ষাপটে কোরআনে ভীষণটা একটু তুলে ধরলাম কোরআনে ছ হাজার নয়নে যা দেখা যায় যা অবলোকন হয় সেটা তুলে ধরলাম ইনশাল্লাহ সত্যের আর ক্ষয় নাই ওকাজা আলী কাল ইমানু হাত্তা ইয়াতেম্মা সহি বোখারের হেরাক্লিয়াসের যে লম্বা হাদিসটা বিশাল বড় হাদিস কিতাবুল ওয়াহীর শেষ হাদিসটা সহিবুকর প্রথমে এখানেই হেরাক্লিয়াস এই উক্তিটা রোমান সম্রাটের এই উক্তিটা আছে окаজা আলিকাল ঈমান হাত্তায়তিম্মা যে ইমান যখন একবার কোনো এলাকায় একবার নাজিল হয় সুবসে বাড়তেই থাকে তার সংখ্যা বাড়তেই থাকে তখন আর কমবে না কমতে কমতে শতাব্দী শতাব্দীর পরে বা কয়েক শতাব্দীর পরে বা সহস্রাব্দের পরে সেটা কমবে যাত্রা যখন শুরু হয় তখন আর সে ব্যাগ গিয়ারে চলে না সত্য কখনো ব্যাগ গিয়ারে যায় না এ শুধু গিয়ার আপ হতে থাকবে যতগুলো গিয়ার আছে সামনেরটা শুধু দেয়া হবে পিছনেরটা না সেজন্যই কারো সন্দেহ থাকা উচিত না আমাদের আমাদের যেই কালচার ইসলামিক কালচারের বিজয়ের ক্ষেত্রে সন্দেহর কোনো অবকাশ নেই আমাদের যেই তরুণ সমাজ যে ইসলামের বার্তা ঝান্ডা হাতে তুলেছে এটার পতন এখন আর হওয়ার কোনো সুযোগ নেই দিন দিন শুধু এটা আরো শক্তিশালী হতে থাকবে আরো সংখ্যা বাড়তে থাকবে আরো সমৃদ্ধ হতে থাকবে এমন শুধু কেবল ছাত্র সমাজের মধ্যেই নয় গোটা জনগোষ্ঠীর মধ্যেও অবস্থা একটা শান্ত আগ্নেয়গিরি হয়ে আছে গোটা দেশ একটা ইমানিক আগ্নেয়গিরি হয়ে আছে গোটা বাংলাদেশ এটা শুধু টোকা দিলে টের পাবেন এর আগে টের পাবেন না হয়তো ভাববেন কি হবে দেখি আরেকবার ফ্যাসিবাদী আরেকবার অশુભতি দেশ তো একটা আছে মিথ্থুকের দেশ এত মিথ্থক মনোবর সারা পৃথিবীর কোথাও নাই এটা দুর্ভাগ্য আমাদের যে এত মিথ্থুকের দেশের পাশে পড়েছে হায়রে মিথ্যকথা কাকে বলে তো এই মিথ্থকগুলো তো ওই দেশে বসে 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 24 ঘন্টায় বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে ইনশাআল্লাহ রব ভাবছে আপছে যে হয়তোবা ওই শক্তি এখন বুঝি ঘুমিয়ে গেছে না ঘুমোন তো আগনাগরি টোকার সাথে সাথে দেখবা যে কিভাবে জ্বলে উঠে ধাউ ধাউ করে জ্বলে গোটা উপমহাদেশ ছাই করে দেবে এবার বাংলাদেশের টোকার লাগার সাথে সাথে শুধু বাংলাদেশ না মিথ্যাকে অসত্যকে জ্বালিয়ে পুড়িয়ে গোটা উপমহাদেশ পবিত্র করা হবে এবার ইনশাল্লাহ শক্তি যখন আল্লাহর আমার চেতনা যখন আকাশের দিকে আমার ভরসা যখন আকাশের শক্তির উপরে আমার ট্রাস্ট যখন সব্বুল আলমিনের পাওয়ারের উপরে তখন কোন কিছুর কি অভাব ঘটবে ঘটবে না আমাদের আমাদের ত্রাস তো সেখানে আমাদের নজর তো সেদিকে আমাদের দেশ নিয়ে কেউ খেলবেন না দয়া করে যত বড় শক্তি পরাশক্তি বৃহৎ শক্তি যত কিছু আপনি নিজেকে ভাবেন এই দেশ নিয়ে খেলতে আসবেন না ইনশাল্লাহ একটু সাবধান করে দিলাম এখন সহজে এগুলো কথা বলতে চাই না তবু একটু বলতেই হয় মাঝে মধ্যে শয়তানি বহুত করেছে তবা করেন ইস্তেক ফার করেন আল্লাহ দায়িত দান করুন আপনারা ভালো থাকেন আমরা ভালো থাকবো টোকা দেবেন না আমাদেরকে টোকা দিলে কারণ আমরা এখন জড়িয়ে আছি একবার আকাশের সাথে টাইম টু টাইম হয়তো ইনশাল্লাহ সামনে তথ্যগুলো দিব আল্লাহ তালা বোঝার তফিক দিন বাংলাদেশকে সুখে শান্তিতে তাদের কাজ তাদেরকে করতে দেওয়ার আমাদের সবাইকে সুবুদ্ধি দিন سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا الله أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته